আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন চার মাস আগে থেকে ফেলি। তো আমাদের সাজেশনের নাম তো আলহামদুলিল্লাহ সাজেশন আমরা জানি। তো সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো থাম্বনেলে তোমরা যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে শিল্প রসায়ন। তো এই শিল্প রসায়ন যেহেতু রসায়ন বিভাগের একটি পত্র, তো আমরা জানি রসায়ন বিভাগের টোটাল সাতটি পত্র রয়েছে, তো তার মধ্যে শিল্প রসায়ন হচ্ছে একটি। তো আমরা প্রথমত জানার চেষ্টা করব যে এই শিল্প রসায়নের টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে এবং কয়টি প্রশ্ন আমরা বাছাই করতে পেরেছি, সেই সাথে সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশনকে আমরা কীভাবে পেতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ শিল্প রসায়নের টোটাল চ্যাপ্টার হিসেবে যদি দেখি, অর্থাৎ তেরোটি চ্যাপ্টার রয়েছে। এই শিল্প রসায়নের টোটাল চ্যাপ্টার তেরোটি এবং তেরোটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। খ বিভাগ এবং গ বিভাগ মিলে তিরিশটি প্লাস প্রশ্নপত্র আমরা বাছাই করতে পেরেছি, যা সর্বোচ্চ পরিমাণ ইনশাআল্লাহ কমন উপযোগী। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন কতটুকু কমন হয় সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে, যা বিগত বছরে অভিজ্ঞতা আমরা বলতে পারি। এরপর আমরা প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্রের জন্য রেখেছি অর্থাৎ একশো পাঁচ টাকা, যা বিগত বছরও ছিল। দুইটি পত্র দুশো দশ, তিনটি চারটে পাঁচটি ডট ডট। যেহেতু আমরা জানি রসায়ন বিভাগে ষাটটি পত্র রয়েছে, তো বিশাল একটা অফার হিসেবে রাখা আছে তিনশো দশ টাকা দিয়ে তোমরা সবগুলো প্রশ্নপত্র ইনশাল্লাহ পেয়ে যাবে। তো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্রগুলো নিতে চাও তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার পাবা। একটি পত্রের উত্তরপত্রের মূল্য পিডিএফ আকারে পঞ্চাশ টাকা, দুইটি পত্র একশো টাকা। তো সবগুলো যদি নিতে চাও তাহলে বিশাল একটা অফার দেওয়া হবে, সেটা হচ্ছে যে সবগুলো প্রশ্নপত্র অর্থাৎ সাতটি প্রশ্নপত্র তিনশো দশ এবং সাতটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ। টোটাল একটা অফার হিসেবে আসতেছে চারশো ষাট টাকা দিয়ে তোমরা আমাদের কাছ থেকে বিশাল একটা অফার ইনশাল্লাহ সাজেশন পেয়ে যাবে। তো আমাদের কাছ থেকে সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। অবশ্যই অবশ্যই তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো আগে থেকেই সংগ্রহ করার চেষ্টা করো, যাতে করে তোমরা আগে থেকেই নিয়ে শেষ করতে পারো। তো আমাদের সাজেশন একটা বৈশিষ্ট্য হচ্ছে যে সাজেশনের প্রথম থেকে শুরু করে পরীক্ষার শেষ অবধি কোনো রকম পরিবর্তন করা হয় না। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো তাই বেশি দেরি না করে অবশ্যই সাজেশনগুলো যেখান থেকে পারো সংগ্রহ করো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখাবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।